Hello everyone, welcome to a new Bengali vlog. আমি পাপিয়া, তোমরা দেখছো Bong Konya Papiya YouTube channel. তো আজকের ভিডিওটা হচ্ছে বেশ কয়েকদিন আগের, মানে প্রায় এক মাস মতো হয়ে গেল। এটা হচ্ছে নস্করপুরের দোলযাত্রা উপলক্ষে একটা মেলা বসে। আর আজকে আমরা এসেছিলাম, মানে ঠিক হোলির পরের দিন এসেছিলাম আমরা মেলা দেখতে। তো তোমরা যারা আমার রেগুলার ভিডিও দেখো তো তারা জেনে থাকবে, তো আমি এই চাট খেতে ভীষণ ভালোবাসি। তো এখানে একটা ঘুগনি চাটের দোকান ছিল, বা এগুলোকে চটপটি ঘুগনিও বলে। তো মাত্র 10 টাকা করে প্লেট ছিল এখানে, আর এগুলো একদম নিরামিষ ঘুগনি। তো আমি এখান থেকে 2 প্লেট নিয়ে নিয়েছিলাম। তো ফার্স্ট এটা দিয়েই মেলা দেখা শুরু, তারপর চলে যাই মেলার দোকানগুলো ঘুরে দেখতে। সত্যি কথা বলতে এখনকার বেশিরভাগ মেলাতেই যেই দোকানগুলো বেশি চোখে পড়ে সেগুলো হচ্ছে হরেক মালের দোকান, মানে যেখানে কোনো বার্গেনিং সিস্টেম নেই। আর শুধুমাত্র এই কারণে, শুধুমাত্র এই দোকানগুলোর কারণেই আমি দেখেছি দিন দিন যে সমস্ত আগে ভালো ভালো দোকানগুলো বসতো, মানে অনেক জুয়েলারি সেট পাওয়া যেত, ভালো ভালো ব্যাগ পাওয়া যেত, সেই সমস্ত দোকানগুলোর সংখ্যা কমে আসছে। তারপর আমি চলে আসি একটা ব্যাগের দোকানে। তো এখান থেকে একটা ওয়ালেট দেখছিলাম মার জন্য, মা বলেছিল, কিন্তু আমার একটাও ওয়ালেট খুব একটা ভালো লাগেনি, কারণ সবগুলোর কোয়ালিটি একেবারে চিপ মনে হচ্ছিল আমার, মানে খুব একটা ভালোই না, একেবারেই ভালো না বলতে পারো। দূর থেকে দেখে ওয়ালেটগুলো মোটামুটি ভালো লাগলেও মানে কোয়ালিটিগুলো একেবারে বেকার ছিল। যাই হোক, অনেক রকম টাইপের ওয়ালেট ছিল এখানে। আর তাছাড়া কিছু কিছু ট্রেন্ডি যে সমস্ত ব্যাগ সেগুলোও ছিল বেশ। ট্রেন্ডি ব্যাগগুলো আমার একটু ভালোই লেগেছে দেখতে। তারপর চলে যাই আমি বাকি দোকানগুলো একটু ভিজিট করতে। তো আমি এই দোকানটায় আসি, এই দোকানটায় কয়েকটা নেক পিস ছিল, মোটামুটি ভালো লাগছিল দূর থেকে, বাট যখন আমি হাতে নিলাম সেগুলো খুব একটা ভালো লাগছিল না দেখতে। ব্ল্যাক পলিশের কয়েকটা ছিল। যাই হোক, তো আর এখানে হেয়ার ক্লিপসগুলো দেখতে পাচ্ছ, এগুলো আমি সেই ছোটোবেলায়ও দেখেছি, এখনও দেখছি। মানে এই দোকানটাতে আমি সেম হেয়ার ক্লিপগুলো দেখি প্রত্যেক বছর। তো চলো নেক্সট কোন দোকানে যাওয়া যায় দেখি। অনেকক্ষণ ঘোরার পরে আমার মনে হলো যে আমি মেলায় এসেছি, কিন্তু ফুচকা না খেলে কিন্তু মেলা দেখাটা অসম্পূর্ণ থেকে যায়। তো খেলাম ফুচকা। আর দোলযাত্রার মেলা, তাই বাদাম জিলাপি তো খেতেই হবে। তো আমি ওখান থেকে কিছু জিলাপি খেলাম, আর তারপর আবার চলে এলাম আমরা দোকানগুলো ভিজিট করতে। চলো তোমাদেরকে দেখিয়ে দিই, বাচ্চাদের খেলনার দোকান ছিল বেশ কয়েকটা ভালো ভালো। আর মেলায় যতগুলো দোকান ছিল এই দোকানটা বেশ আমার একটু ভালো লেগেছে। এখানে কফি মাগ এবং কাপের সেটগুলো খুব সুন্দর সুন্দর ছিল। তার সাথে সাথে এখানে ঠাকুরগুলো দেখবে খুব সুন্দর।
এই দোকানটায় শোপিস আর অনেক রকমের ঠাকুরের মূর্তি ছিল, খুব সুন্দর সুন্দর। এছাড়া ফ্লাওয়ার ভাসগুলো বেশ ভালো লাগছিলো আর প্লেটগুলো আমার খুব পছন্দ হয়েছিল। তারপর দূর থেকে এই দোকানটা আমার চোখে পড়ে, যেখানে আমি ইয়াররিংগুলো দেখি বেশ খুব সুন্দর লাগছিল দূর থেকে, মানে এত সুন্দর সুন্দর লাগছিল ইয়াররিংগুলো। বাট আমি যখন সামনে থেকে মানে দেখি, মানে হাতে নিয়ে যখন দেখি, তো আমার খুব একটা পছন্দ হয়নি। এই হেয়ার ক্লিপটা আমি নতুন দেখি, যেটা একটু ল্যামিনেশন করা আর এর ভেতরে কিছু গ্লিটার আছে। আর এগুলো 35 করে প্রাইস বলছিল। মেলায় আসলে যে সমস্ত দোকানগুলো ভিজিট করতে আমার ভালো লাগে তার মধ্যে একটি অন্যতম হচ্ছে এই ফুলের দোকানগুলো, যেখানে খুব সুন্দর সুন্দর ফুল পাওয়া যায়। আর ফ্লাওয়ার ভাসগুলো আমার দেখে মনে হচ্ছিলো যে আমি এক্ষুনি নিয়ে চলে যাই, বাট আমার নিয়ে যাওয়ার কোনো অপশান নেই, মানে এত বড় বড় ফুলের এগুলো আমি নিয়ে যেতে পারবো না, কারণ আমাকে এক একে বাড়ি ফিরতে হবে। যাই হোক, তারপর চলে আসি আমি একটা দোকানে যেখানে প্রচুর ক্লিপ ছিল, হেয়ার ক্লিপস। আমি এখান থেকে দু একটা পারচেস করি, সেগুলো নিজের জন্যই, মাত্র 10 টাকা করে। তারপর ওখান থেকে আমি বেরিয়ে চলে আসি এবং প্রচণ্ড মাত্রায় গরম ছিল সেদিন, তাই এই কাকুর কাছ থেকে আমি নিয়ে নিই এক গ্লাস লাস্সি, স্পেশাল লাস্সি, কারণ এই লাস্সি ছাড়া ওখানে ঠান্ডা পানীয়র আমি কোনো অপশান পাচ্ছিলাম না। লাস্সিটা মোটামুটি ছিল, উনি গার্নিশের জন্য প্রচুর কাজু, কিশমিশ এবং ক্ষীর অ্যাড করেন, যার জন্য ওপরটা একটু ভালো লাগলেও লাস্সিটার থিকনেসটা অনেক কম ছিল। এরপর চলে আসি আমি বাদাম কিনতে। মেলায় আসলে, মানে নস্করপুরের মেলায় আসলে তো মানে এই দোকানটা থেকে বাদাম কেনো, কারণ এনার কাছে বাদাম খুব ভালো পাওয়া যায়। এনারা মানে বংশ পরম্পরা এখানে বিক্রি করেন, আর আমরা ছোটোবেলা থেকে এনার কাছ থেকে বাদাম পারচেস করি। তো চলো এরপর এরকম লাইট লাগানো এই বেলুনসগুলো দেখি, বিভিন্ন ইমোজি দেওয়া বেলুনসগুলো দেখতে বেশ ভালো। তারপরে আমরা চলে আসি মেলার আদার সাইডে। আর সত্যি কথা বলতে মেলাতে সব থেকে বেশি কেউ যদি কিছু বিক্রি করে থাকেন সেটা হচ্ছে এই দাদা। এই দাদার কাছে আমি প্রত্যেক দিন দেখেছি জুটের ব্যাগ এত পরিমাণ সেল হয়, মানে প্রচুর ভিড় হয় আর প্রত্যেকে ওখান থেকে পারচেস করে। আর প্রায় 100 টাকা করে প্রাইস ছিল ব্যাগগুলোর। তারপর আমরা চলে আসি রাইডের দিকে। আর এখানে দেখতেই পাচ্ছ একেবারে খালি পুরো, কারণ আজকে সন্ধ্যা থেকে ভালো বৃষ্টি হয়েছে, যার জন্য মেলাটা অনেক খালি, একদমই ফাঁকা ফাঁকা ছিল। তো আমরা ভাবলাম এবার কিছু খাওয়া যাক। তো মিস্টার হাবি এখান থেকে একটু মোমো নেয়। আমার এই সমস্ত স্টলগুলো থেকে খাবার খাওয়ার কোনো রকম ইচ্ছেই থাকে না।
আর যেমনটা তোমরা দেখতেই পাচ্ছ, মানে একদম জঘন্য টেস্ট ছিল মোমোটার। মোমোটা খাওয়ার পর আমার মুডটা পুরো নষ্ট হয়ে গেছে। তারপর চলে এলাম এই দাদার দোকানে, এখানে মাশরুম পকোড়া এবং কফি পাওয়া যাচ্ছিলো। তো আমাদের এক প্লেট আমি মাশরুম পকোড়া নিই, বাট এটা খাওয়ার পর আমার মুডটা আরও বিগড়ে যায়, কারণ আমি অয়েলি ফুড খুব একটা খাই না, আর তার ওপর এগুলো পুরো শুধু বেসনের ভাজা ছিল, আর মাশরুম তো আমি খুঁজেই পাচ্ছিলাম না এর মধ্যে। এক প্লেটের মধ্যে আমি হাফ প্লেট, মানে দুজনে হাফ প্লেট শেষ করতে পারিনি, এটা ডাস্টবিনে যায়। তারপরে বেসিক্যালি আমি খুব একটা খাবার দাবার নষ্ট করতে পছন্দ করি না, খারাপ হলেও আমি খেয়ে নিই। তার মানে বুঝতে পারছো যে মানে পকোড়াগুলো কতটা ভালো ছিল, যার জন্য আমি হাফটা খেয়ে ফেলে দিতে বাধ্য হই আর কি। কারণ এটা খেলে যে আমার পরে শরীরটা খারাপ হবে সেটা আমি বুঝতেই পারছিলাম। যাই হোক, এখানে আজকে আমাদের মেলা দেখা শেষ। তো চলো আমি এখন ফিরছি বাড়ি। তোমরা আমাকে কমেন্ট করে জানিও আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো। ভালো হলে প্লিজ একটু লাইক এবং শেয়ার করে দিও। যারা প্রথমবারের জন্য আমার চ্যানেলে ভিডিও দেখছো তাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে দিও। টাটা।